হলো? কার গাড়ি, কার? তোমার গাড়ি ঢুকালো কেমনে? গাড়ি ঢুকালো কেমনে?
আরে ট্রাক আসলো, এমনি থামা। হ্যাঁ। ওই সাইডে অটো আসলো, হ্যাঁ। গাড়ি আড়াবার নাই। পরে এসে কি হবে, কি?
এই অবস্থা না? ও নিয়ন্ত্রণ নাই। গাড়ি স্পিড ছিল কতখানি? কি অবস্থা, হ্যাঁ?
আমার ফেস না।
হ্যাঁ।
এক্সিডেন্ট করছি আমি।
তুমি নি?
আমার ফেস না।
কেমন হলো?
আইসা মেরে দিছি, ঢুকাই দিছি।
ও। স্পিড ছিল কত? গাড়ি স্পিড ছিল কত?
65।
65?
ও, 65।
কি অবস্থা! দেখো, একেবারে ট্রাকের ভিতরে ঢুকাই দিচ্ছে। নিয়ন্ত্রণবিহীন এই যে চালায়, এই কারণে এই অবস্থা। না, যাইতেছি। দেখেন কি অবস্থা, ট্রাকের পিছে ঢুকাই দিচ্ছে গাড়ি একবারে। রাস্তাঘাটে সতর্কভাবে চালায় না, এই অবস্থা। এটা হলো বাবুরচর থেকে সদরপুর রাস্তা, বাবুরচর থেকে সদরপুর রাস্তায় এই দেখেন ভয়াবহ একটা দুর্ঘটনা। যাই ওরকম আহত হয় নাই, নিহত হয় নাই, কিন্তু এই যে ট্রাকের ভিতরে ঢুকাই দিছে একারে। এটা হলো বাবুরচর জোড়া ব্রিজের পরেই যে পয়েন্ট, সদরপুর যাওয়ার যে পয়েন্ট, সে পয়েন্টে। এটা হলো, ঠিক আছে।